এদিকে দেখে
একটু কি যেতে পারবো ওদিকে?
একদমই নতুন জুটি এবং দুজনকে দুরকম ভাবে পাওয়া। একটু জানতে চাইবো যে কে কতটা চরিত্রের কাছাকাছি পার্সোনালি।
চরিত্রের কাছাকাছি দেখো, যে কোনো চরিত্র যখন আমরা অভিনয় করি সেটাতে ঢুকতে, সরি এক সেকেন্ড, একবার যাই। তো যে কোনো চরিত্র যখন আমরা অভিনয় করি বা সেটাতে ঢোকার জন্য একটু টাইম লাগে চরিত্রটি বুঝতে। সে কীভাবে চলে, সে কীভাবে হাঁটাচলা করে, সে কীভাবে কথা বলে, সে কীভাবে বসে, তার আগে কি হয়েছে, তার পরে কি হয়েছে, তার এখন কি চলছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে একটা চরিত্রকে ফুল ফ্লেজেড ভাবে তৈরি করতে যেটুকু সময় লাগে সেটা it's all about acting, এটা সমস্ত অভিনেতাদেরই লাগে। সো আমরা আপাতত 100%-এর মধ্যে অ্যাটলিস্ট আমরা মোটামুটি এখন 40% কভার করেছি চরিত্রটিকে। বাকি 60% আমরা ট্রাই করব, মানে আমাদের রোজ আমরা কভার করতে, যাতে আমরা আরও বেশি চরিত্রটা ডিপলি যেতে পারি, চরিত্রটিকে আরও বেশি স্ট্রং বানাতে পারি, আরও বেশি জোর দিয়ে আমরা ভালো করে পাঠ করে সবাই মিলে চরিত্রটিকে একটা ভালো উপহার দিতে পারি দর্শকদের কাছে।
সুদীপ্তার আবার এই ফ্লোরেই কাজ এবার।
হ্যাঁ, আমার এই ফ্লোরেই কাজ, একই জায়গায় কাজ। আমার ক্ষেত্রে চরিত্রটা বলতে গেলে হ্যাঁ, রাহুলদা যেটা বললো সেটাই কিছুটা। কারণ একজন কীর্তনিয়ার জীবন, তার কীর্তনিয়াদের সাইকোলজি বা চলাফেরা, বডি ল্যাঙ্গুয়েজ সব কিছুই আলাদা হয়। তো সেদিক থেকে তো অবশ্যই এটা একটা চ্যালেঞ্জ এই চরিত্রটা। কিছুটা আবার বলতে পারো 10 to 20% আবার কিছুটা মিলও আছে, কারণ বিনু যেরকম ছটফটে সারাক্ষণ নাচ ফাচ করে, সারাক্ষণ দৌড়োদৌড়ি করে, আমি কিছুটা সেরকম। তো সেই দিক থেকে একটু মিল আছে। বাকিটা আমিও কভার করার চেষ্টা করছি, রোজ সিন থাকছে, রোজ এই ক্যারেক্টারটাকে এক্সপ্লোর করার চেষ্টা করছি, আরও কত রকমভাবে ক্যারেক্টারিস্টিক্স এই চরিত্রটা থাকতে পারে বা ইনভেন্ট করা যেতে পারে বা ইনকর্পোরেট করতে পারি, সেটা চেষ্টা করছি। এবং আশা করব দর্শকদের ভালো লাগবে। আমাদের দুজনের চরিত্রই দর্শকদের খুব ভালো লাগবে।
রাইট, নাচের প্রসঙ্গটা বলে সেই জায়গাটা থেকেও তো বোধহয় মিলটা রয়েছে সুদীপ্তার সাথে।
হ্যাঁ, নাচের প্রসঙ্গ থেকে অবশ্যই মিলটা রয়েছে। তবে এই ধারাবাহিকে বিনু চরিত্রটা যেটা দেখবো, সে সেরকমভাবে সেই অর্থে নাচে না, সে কীর্তনিয়া যেহেতু গানটাই বিশেষভাবে করে, কিন্তু তা যেটা লাফালাফি যেরকম করে আর কি, নাচ গান আমি যেরকম সারাক্ষণ চটচট চটচট করি সেটাই আর কি, নাচটা সেই অর্থে নেই।
কৃষ বিনুর তো পরে বন্ধুত্ব হবে সেটা দেখা যাবে, তোমাদের কতটা বন্ধুত্ব জমলো, কতটা আড্ডা হচ্ছে?
বেসিক্যালি আমার সঙ্গে ওর মনে হয় 3-4 দিনই হয়তো শুটিং হয়েছে, একসাথে আমরা পাঠ করেছি। বাট আমি ওর কাজ দেখেছি আগে, she is a very strong actress and I am really lucky to get such good actors in my cast and crew, যাদের থেকে প্রতিনিয়ত আমি আমার একটা শেখারও একটা জায়গা তৈরি হচ্ছে, because I think that শেখার কোনো শেষ নেই। যেখানে তুলিকা দি আছে, সুমন দা আছেন, সবাই আরও ভালো ভালো আর্টিস্ট যারা আছেন আমাদের কাস্ট অ্যান্ড ক্রুতে। সো অবশ্যই মানে যত দিন যাবে প্রতিনিয়ত আমরা একসঙ্গে পাঠ করতে করতে আরও বেশি আমরা পার্টের দিক থেকে ফ্লেক্সিবল হব। আমাদের মানে ডায়ালগ ডেলিভারি বলো বা ওই যে আড়ষ্টতাটা, সেটা হয়তো কাটবে। আমরা পার্টটা আরও ভালো করে বুঝতে পারবো, আরও ভালো করে সিনসগুলোকে আমরা ডেলিভার করতে পারবো দর্শকদের কাছে, আরও বেশি দর্শক যাতে কানেক্ট করতে পারে আমাদের সিনগুলোকে, তাদের নিজের লাইফের সঙ্গে যেন রিলেট করতে পারে। So yeah.
Sudipta?
Rahul দা যেটা বললো সেটাই, আমাদের বেশি দিন তো
ও প্রতিটাতেই বলবে রাহুল দা যেটা বললো সেটাই, রাহুল দা যেটা বললো সেটাই।
হ্যাঁ, মানে এই আর কি, রাহুলদার মতোই 2-4 দিনই তো সিন করেছি, বাট যতটুকু করেছি খুবই ভালো লেগেছে, খুবই কোঅপারেটিভ, অনেক হেল্প করে। তো আশা করবো পরবর্তী সময় তো আরও অবশ্যই যখন রেগুলার সিনস থাকবে তখন তো অবশ্যই আবার সেরকম ফ্রেন্ডশিপ হয়েই যাবে এবং দর্শকদের কাছে অবধিও সেটা পৌঁছবে, সেটাই আশা করব। এই আর কি।
তো তোমার ভাষা দিয়ে যদি একটুখানি দর্শকদেরকে জানিয়ে দাও 31 আগস্টের জন্য।
আমার ভাষাতে এটাই বলবো যে 31শে আগস্ট থেকে আসছে সান বাংলার পর্দাটায় বৃন্দাবন বিলাসিনী সন্ধ্যে 7:30টায়। আপনারা সকলে দেখবেন কিন্তু বটে।
বাহ, ক্যা বাত, ক্যা বাত।
Thank you. Thank you.
Thank you.